আসসালামু আলাইকুম বন্ধুরা, কীরকম আছো? আল্লাহর রহমতে ভালো আছো, আমরাও ভালো আছি। এই তো দেখো জালি কুমড়া নিয়েছি, জালি কুমড়া দিয়ে আজকে ডাল দিয়ে রান্না করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো, আর এরকম করে জালি কুমড়া ডাল দিয়ে খেয়েছো কখনো? কীভাবে রান্না করে চলো একদম নতুন স্টাইলে এইভাবে করে রান্না করে খেয়ে দেখো, এক থাল ভাত শেষ হয়ে যাবে। আর ভীষণ মজা হয়েছিল এই জালি কুমড়া দিয়ে ডাল দিয়ে রান্নাটা। তো দেখো এখানে পানি দিয়ে দিলাম, আর এখানে জালি কুমড়াগুলো আর ডালও দিয়ে দিলাম একসাথে। তো আগে এগুলো সিদ্ধ করে নিব, তারপরে বাগার দিব। তো অনেকে আছে একবারে বাগার দিয়ে বসায়, এভাবে রান্না করলে কিন্তু ভালো লাগে, অনেক মজার হয় বাগার দিয়ে, পরে যদি বাগার দিয়ে বসায়। তো এই তো দেখে দেখতে থাকো কীভাবে রান্নাটা করি আমি। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর এখানে লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো করে। বেশি একটা ঝাল দিব না, আর যেহেতু চাল কুমড়ার ডাল তো ঝাল বেশি একটা না খাওয়া না দিলে ভালো লাগে এই তরকারিগুলোর মধ্যে। আর এখানে দেখো পেঁয়াজ দিয়ে দিলাম, এখানে মুরগি মাংসটা রান্না করব। তো জালি কুমড়া দিয়ে, আলু দিয়ে আর মুরগি মাংস দিয়ে রান্নাটা করব। তো দেখতে থাকো তোমরা। এখানে দেখো লবণ আর আস্ত জিরা আর তেজপাতা দিয়ে দিলাম। এখানে দেখো বলক আসতেছে। আর এখানে এই যে দেখো মুরগি মাংসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, আর সাথে কয়েক টুকরো পাও দিয়েছি। অনেকেই আছে পাও ঘৃণায় খেতে চায় না, তো আমার কাছে অনেক ভালো লাগে, সবাই খায় আমার ঘরে। তো এত বলক এসে পড়লো দেখো, এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। আর এখানে পেঁয়াজটাও দেখো অনেকটাই নরম হয়ে এসেছে, আর বাদামি কালারও এসে হয়েছে।
এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে নিব। এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। সবগুলো মশলা দিয়ে নিলাম এখানে। এখন ভালো করে কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য মশলাটাকে। তো আমি যে ঘরে যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা দিয়ে আজকে মুরগি মাংসটা তৈরি করে রান্না করব। তো ঘরের মাংস মশলা দিয়ে। আর এখন মাংসগুলো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলার সাথে মেখে মিশিয়ে নিচ্ছি। ভাই বোনেরা, বন্ধুরা, একটা কথা বলতে চাই, যারা এখন একটা লাইক দাওনি প্লিজ একটা লাইক দিয়ে দিও। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। আর এই তো দেখো এখানে কিন্তু জালি কুমড়া আর আলু দিয়ে দিলাম। আমার কাছে জালি কুমড়া অনেক ভালো লাগে। আবার তোমার ভাইয়া খেতে চায় না এই জালি কুমড়া, তো জালি কুমড়া ভীষণ ভালো লাগে আমার কাছে। তো যখন তরকারিটা দিয়েছি জালি কুমড়া দিয়ে নিয়ে আলু দিয়ে দিয়েছি, আর জালি কুমড়া দিয়ে আমি খেয়েছি। আর এখানে তো ডাল দিয়ে জালি কুমড়া দিয়ে রান্না করেছি। যদি আবার না বুঝতে পারে ভালো তাহলে তো খাবে। আর এখানে দেখো এখানে কিন্তু ডালটা কিন্তু গলে এসেছে। এই তো দেখো এখানে গলে এসে পড়েছে। আর এখানে টমেটো দিয়ে দিব দুই টুকরা টমেটো কেটে নিয়েছি দুটো, এক টুকরা কাঁচামরিচও দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা পরে দিব। আর এখানে দেখো মাংসটা কষিয়ে এখানে এই পানি দিয়ে দিলাম। তো একটু ঝোল ঝোলই রান্না করব। তো ভুনা একদমই একবারে ভুনা করলে কিন্তু খেতে চায় না, শুধু ঝোল চায়, তার জন্য একটু ঝোল ঝোল করব। ওর বাবা ভুনা পছন্দ করে আর ছেলে ঝোল পছন্দ করে, কোনটা রান্না করবো বলো? তো ঝোল ঝোলই রান্না করি মিডিয়াম মতো।
ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আর এখানে দেখো একটু পানিটা শুকালে তারপরে বাগার দিয়ে নিব। আর এখানে মাংসটা কিন্তু গলে এসেছে, আলুগুলো গলে এসেছে দেখো। আর এখন কিন্তু মাংসের মশলাগুলো দিয়ে দিব আমি। এই তো দেখো, এই যে মাংসের মশলাগুলো আমি যে ঘরে মাংস মশলাগুলো তৈরি করেছিলাম সেই মশলা দিয়ে দেখো মাংস রান্না করি আমি। তো এই তো দেখো আমার চ্যানেলে পেয়ে যেতে পেয়ে যাবে আমার যে মাংসের মশলার যে মশলাটা আমি বানিয়েছিলাম চ্যানেলে দেওয়া আছে আমার। আর এটা দিয়ে রান্না করলে কিন্তু খুব ভীষণ মজার হয় আর ভালোও লাগে এই তরকারিটা খেতে মাংসর। এক টুকরা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে কিন্তু আলু, জালি কুমড়া, মাংস কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে দেখো দেখি ঝোলটা কমেছে কিনা। তো আঠালো আঠালো ভাব থাকবে এই ডালটার। এখন এই বাগারটা দিয়ে নিব। এখানে রসুন আর পেঁয়াজ কুচি নিয়েছি, দেখো বাগার দিব তার জন্য। আর ডালটা শুকিয়ে এসেছে, আর শুকাবো না, আর নামালে আরও টেনে যাবে, আঠালো ভাব হয়ে যাবে। আর এখানে দেখো, এখানে ভালো করে আমি কালার হয়ে আসলে ঢেলে দিব। তো হয়ে এসেছে দেখো আমার এই ডালটা। এখন চুলাটা নিভিয়ে দিব আমি। আর আরেক চুলার মধ্যে ডাল বাগার দেওয়ার জন্য পেঁয়াজ আর রসুন কুচি রেখেছি। তো দেখো এই তো দিয়ে দিলাম দেখো। এখন ধনিয়া পাতাও দিয়ে দিয়ে ডালটা সেই রকম হয়েছে, এক থাল ভাত শেষ হয়ে যাবে এই ডাল দিয়ে, আর কিছু লাগবে না। আমি তো পেট ভরে খেয়েছি, অনেক মজার হয়েছে এই ডাল রান্নাটা। তো ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। টাটা, আল্লাহ হাফেজ।